This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর আজকে পরের খবর, ফ্ল্যাট প্রতারণা কাণ্ড, সেখানে আদালতে হাজিরা নুসরতের। আলিপুর জাজেস কোর্টের নির্দেশে হাজিরা তৃণমূল সাংসদ অভিনেত্রীর। নিম্ন আদালতের নির্দেশ বহাল রাখে আলিপুর জাজেস কোর্ট এবং সেই মোতাবেকই এই হাজিরা। সুপ্রিয় গুহ আমাদের সঙ্গে রয়েছে। সুপ্রিয়, আজ আদালত চত্বরে কি হলো?
মঞ্জিরা দেখো, ফ্ল্যাট প্রতারণা মামলাতে সশরীরে এবার হাজিরা দিলেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী Nusrat Jahan. এবং ইতিপূর্বে আলিপুর জজ কোর্ট তারাও কিন্তু নিম্ন আদালতের সেই রায় বহাল রেখেছিলেন। যদিও যেটা আমরা জানতে পারছি যে আজকে কিন্তু তার নির্ধারিত হাজিরার দিন ছিল না, আগামী 24শে জানুয়ারি তার হাজিরার দিন থাকলেও আজকেই তিনি সশরীরে গিয়ে হাজিরা দিয়েছেন। এবং এক্ষেত্রে তোমাকে যেটা জানাবো যে সেভেন হ্যান্ডস যে সংস্থার বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং সেই সংস্থার একসময় ডিরেক্টর ছিলেন অভিনেত্রী সাংসদ Nusrat Jahan, এবং সেই সংস্থার বিরুদ্ধে যেটা অভিযোগ যে প্রায় 429 জন প্রবীণ নাগরিক তাদেরকে ফ্ল্যাট দেওয়ার জন্যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল এবং সেই টাকাতে অভিনেত্রী সাংসদ Nusrat Jahan, যেটা অভিযোগকারীরা দাবি করছেন যে তিনিও ফ্ল্যাট কিনেছিলেন বা সেই টাকাতে তিনি লাভবান হয়েছিলেন। আর এই অভিযোগ বা এই দুর্নীতির বিষয়কে সামনে রেখেই কিন্তু গত সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারাও কিন্তু বেশ কয়েক ঘন্টা অভিনেত্রী সাংসদকে নোটিশ পাঠিয়ে তলব করে জিজ্ঞাসাবাদ করেছিলেন। এবং পরবর্তীতে আমরা যেটা দেখতে পেলাম যে এই মামলা যেটা আদালতে বিচারাধীন রয়েছে সেই মামলাতে যখন তাকে হাজিরার জন্য সশরীরে বলা হয়েছিল তিনি কিন্তু আপত্তি জানিয়ে জজ কোর্টে অর্থাৎ উচ্চ আদালতে আলিপুর জজ কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু নিম্ন আদালতের সেই রায়কেই বহাল রেখেছিল আলিপুর জজ কোর্ট। এবং অবশেষে তিনি আজকে সশরীরে হাজিরা দিলেন এই যে দুর্নীতি বা প্রতারণার যে মামলা সেই মামলাকে সামনে রেখে, এবং তিনি নিজে আজকে সশরীরে গিয়ে আজকে আলিপুর আদালতে পৌঁছেছিলেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
বেশ, বারবার এড়িয়েছেন কিন্তু আজ তাকে হাজিরা দিতেই হলো। আপাতত সুপ্রিয়, তোমাকে ধন্যবাদ।